রাজ্জাক, যাকে বাংলাদেশের ফিল্মের রাজ বলা হয়ে থাকে, ৬০, ৭০, ৮০ এবং ৯০ দশকেও জনপ্রিয়তার সাথেই অভিনয় করেছেন। নায়ক রাজ্জাক ছিলেন বাংলা ফিল্মের শীর্ষ নায়ক। রাজ্জাকের কেরিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ১৯৮২ সালে নায়ক রাজ্জাকের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং কয়টি সিনেমা ব্যবসা সফল ফ্লপ হয়েছিল, তাও আমরা জানব এই ভিডিওতে। তাহলে চলুন আমরা জেনে নেই। নায়ক রাজ্জাকের ১৯৮২ সালে বছরের শুরুতে মুক্তি পায় দুই পয়সার আলতা সিনেমা। আমজাদ হোসেন পরিচালিত দুই পয়সার আলতা। রাজ্জাক ছাড়াও এই ছবিতে শাবানা, নূতন, আনোয়ারা, প্রবীর মিত্র, সুমিতা দেবী, আশিস, আয়েশা আক্তার সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুই পয়সার আলতা ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় বড় ভালো লোক ছিল সিনেমা। শাওন সাগর পরিচালিত বড় ভালো লোক ছিল। রাজ্জাক ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, প্রবীর মিত্র, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, হাসান ইমাম, সাইফুদ্দিন আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বড় ভালো লোক ছিল ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় নাত বউ সিনেমা। ছটকু আহমেদ পরিচালিত নাত বউ। রাজ্জাক ছাড়াও এই ছবিতে ববিতা, প্রবীর মিত্র, নূতন, গোলাম মোস্তফা, হাসান ইমাম, আশিস, মিনু রহমান সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নাত বউ ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় কাজল লতা সিনেমা। মোস্তফা আনোয়ার পরিচালিত কাজল লতা। রাজ্জাক ছাড়াও এই ছবিতে সুচরিতা, নূতন, ইলিয়াস কাঞ্চন, কাজুরি, আনি, সাইফুদ্দিন, প্রবীর মিত্র সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কাজল লতা ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় চাঁদ সুরজ সিনেমা। বাবুল পরিচালিত চাঁদ সুরজ। রাজ্জাক ছাড়াও এই ছবিতে ববিতা, নূতন, ইলিয়াস কাঞ্চন, রেশমা, প্রবীর মিত্র, গোলাম মোস্তফা, রুজি আফসারি, খলিল হাসমত, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চাঁদ সুরজ ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় রজনীগন্ধা সিনেমা। কামাল আহমেদ পরিচালিত রজনীগন্ধা। রাজ্জাক ছাড়াও এই ছবিতে শাবানা আলমগীর, অঞ্জনা, আয়েশা আক্তার, খলিল, আশিস, ব্ল্যাক আনোয়ার, টিনা সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রজনীগন্ধা ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় কেউ কারো নয় সিনেমা। জহিরুল হক পরিচালিত কেউ কারো নয়। রাজ্জাক ছাড়াও এই ছবিতে শাবানা আলমগীর, নূতন, কাজুরি, টেলিসামাদ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কেউ কারো নয় ছবিটি হিট হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় সানাই সিনেমা। সাইফুল আজম কাশেম পরিচালিত সানাই। রাজ্জাক ছাড়াও এই ছবিতে শাবানা, বুলবুল আহমেদ, অঞ্জনা, নূতন, মিতালি, আনিস, টেলিসামাদ সহ আরও অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সানাই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় আশার আলো সিনেমা। নুরুল হক বাচ্চু পরিচালিত আশার আলো। রাজ্জাক ছাড়াও এই ছবিতে শাবানা আলমগীর, অঞ্জনা, জাফর ইকবাল, কল্পনা, শর্মিলী আহমেদ, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আশার আলো ছবিটি হিট প্লাস হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের মুক্তি পায় রাজা সাহেব সিনেমা। খসরু নোমান পরিচালিত রাজা সাহেব। রাজ্জাক ছাড়াও এই ছবিতে রোজিনা আলমগীর, কাজরী, ইলিয়াস কাঞ্চন, সুমিতা দেবী, শওকত আকবর, আয়েশা আক্তার, ব্ল্যাক আনোয়ার, সুচন্দা সহ আরও অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজা সাহেব ছবিটি হিট প্লাস হয়েছিল। ১৯৮২ সালে রাজ্জাকের সর্বমোট ১০টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই ১০টি সিনেমার মধ্যে ৮টি ছবি হিট হয়েছিল আর ২টি সিনেমা মোটামুটি ব্যবসা করেছিল।